আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান বাদশা কালেকশন। খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এগুলো হচ্ছে লাক্সারি শিফনের কালেকশন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইন। আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর অবশ্যই আমাদের শপের লোকেশনটা আগে আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটে তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলেই চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আজকে আপনাদেরকে দিয়ে দিব এই প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশনের উপরে একটা বিশাল আকারের ধামাকা অফার, যে অফারটি কিন্তু কেউ মিস করবেন না, পুরো ভিডিওতে আজকে দেখতে থাকেন। তো অবশ্যই এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দেবো ভাইয়া। আগে আমি আপনাদেরকে দেখাবো এই যে বাঙ্গি কালারের কালেকশনটা, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইন। দেখো বডিটা একটু দেখাও আপনাদেরকে। ওয়াও, দেখেন ড্রেসটা একটু দেখেন, অনেক সুন্দর এবং কি মাথা নষ্ট করে একটা ডিজাইন, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এই যে দেখেন বুকের কাজটা দেখেন, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি সুতার উপরে এবং কি তার উপরে কিন্তু আপনার স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। পুরো বডি জুড়ে আপনার কাজ পেয়ে যাবেন। আর নিচে কিন্তু আপনার চিকেন কারি কাজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দরভাবে আপনার চিকেন কারি কাজ করা রয়েছে। দেখেন একটু ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। আর এটা কিন্তু ফোর পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন, ইনারের পার্ট সহ পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা একটু দেখাও, এই যে দেখেন ওড়নাটা একটু দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা পুরা। এই যে দেখেন লাক্সারি শিফনের ভিতরে, আর পুরা দোপাট্টা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে আড়াই সুতার উপরে কাজ করা রয়েছে। এই যে দেখেন সিকোয়েন্স দিয়ে একদম পুরা দোপাট্টা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সই কাজ করা রয়েছে আড়াই সুতার উপরে। আর আজকে আপনাদেরকে দিয়ে দিব এগুলা খুবই চমৎকার প্রাইসে। আর এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাদের থেকে দুই থেকে আড়াই হাজার করে লাগবে। আর আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার আড়াই হাজার টাকার ড্রেস একদম ডিসকাউন্ট প্রাইসে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন আজকে একদম ফাটাফাটি ডিজাইন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিই একদম খুবই চমৎকার প্রাইসে দিয়ে দিব আজকে। এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন একটু জাস্ট। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে দুই হাজার আড়াই হাজার টাকার ড্রেস অনলি মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। অনলি মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান একদম পিওর লাক্সারি শিফনের কালেকশন। দেখেন পুরা বডি জুড়ে কিন্তু আপনার স্টোনের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ডিজাইন, দেখেন অনেক সুন্দর। তো এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই চমৎকার প্রাইসে। আর আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার আড়াই হাজার টাকা ড্রেস অনলি মাত্র এগারোশো টাকায়, অনলি মাত্র এগারোশো টাকায়। দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, অনেক বড় একটা দোপাট্টা দেখেন, দেখছেন? লাক্সারি শিফনের ভিতরে আপনার আড়াই সুতার উপরে সিকোয়েন্সি সুতা দিয়ে কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইন। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বাদশার কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র এগারোশো টাকায়, অনলি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিতে পারবেন। এই কালেকশনটা একটু খুলে দেখাও তো আপনাদেরকে। এইটাও কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছি আমরা আপনাদের জন্য। এই যে দেখেন আপুরা, খুবই সুন্দর, ওয়াও, দেখছেন? দেখেন জাস্ট একদম ফাটাফাটি ডিজাইন, কিন্তু তো মাথা নষ্ট করে একটা ডিজাইন। পুরো বডি জুড়ে কিন্তু আপনার জরি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। নিচের পাইপিংটা একটু দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন কত সুন্দরভাবে আপনার কাজ করা রয়েছে, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এগারোশো টাকা। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এগারোশো টাকায়। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলেই অর্ডার করে ফেলেন। আর অবশ্যই সকলে দেরি না করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।